গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা একটু আলাদা। আমি এখানে একটা স্বাস্থ্যকর খাবার দেখাবো যে বাচ্চাদের একদম ছোট থেকে 2 বছর থেকেই এই খাবারটা প্র্যাকটিস করাবে। বাচ্চা কিন্তু ধীরে ধীরে, প্রথম প্রথম না খেলেও ধীরে ধীরে ঠিক অভ্যেস হয়ে যাবে। যেসব বাচ্চারা একদম ছোট থেকে, মানে দেখা যাবে বড় হয়ে গেলে বাচ্চা কিন্তু আর সবজি খেতে চাইবে না, তখন ডালও খেতে চাইবে না, তরকারিও খেতে চাইবে না, কিন্তু যাতে তাদের অভ্যেস হয় তাদের জন্য 2 বছর থেকে এই ভিডিওটা মেনলি এখন যা সব বাচ্চাদের 2 বছর তাদের জন্য, এবং যারা ভেজিটেরিয়ান আছে, যারা হেলদি খাবার খেতে পছন্দ করে তাদের জন্য, যারা মাছ মাংস সর্বভুক তাদের জন্য নয়, তাদের টেস্ট আলাদা, কিন্তু যারা ভেজিটেরিয়ান এবং ছোট বাচ্চা যারা 2 বছর থেকে তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি সবসময় পেঁপেটা খুব পছন্দ করি। পেঁপেটা দিলে কনস্টিপেশনের প্রবলেম হয় না বাচ্চার, তো সেই জন্য আমি এখানে পেঁপেটাকে রেখেছি। পেঁপে, পটল আর আলু দিয়েছিলাম আর গাজর দিয়েছি। এই কটাই আমার কাছে আজকে ঘরে ছিল, আমি এইগুলো দিয়েই করেছি। তবে বিনও ছিল, এর মধ্যে আমি বিন দিইনি। আর একটু পেঁয়াজ রসুন আদা কুচিয়ে নিয়েছি। প্রথমে এই পেঁয়াজ রসুন আদা কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা অনেক গরম হয়ে গেছিলো বলে প্রচণ্ড ধোঁয়া হয়ে গেছিলো, যাই হোক পুড়ে যায়নি, একদম বেশি গরম হয়ে গেছিলো, ওভার হিটেড হয়ে গেছিলো, তো আমি কমিয়ে দিয়েছি। তো এখানে অল্প তেলের মধ্যে পেঁয়াজ রসুন আদাটা আমি এখানে ভাজতে দিয়ে দিয়েছি। আর একটু যখন হালকা ভাজা হয়ে যাবে, লাল হবে না, বাদামি বাদামির কাছাকাছি চলে আসবে, তখন কিন্তু আমি কেটে রাখা সবজিটা দিয়ে দেবো, যার মধ্যে গাজর, আলু, আপনি চাইলে আপনার ঘরে যা আছে বিটরুট, বিনস, যখন যেরম থাকবে সবজি সেটাই দিতে পারেন। আমি এখানে ঢ্যাঁড়স অ্যাড করি না, কিন্তু আমি এই ধরনের জিনিসগুলো করি। কখনো শালগম থাকলে শালগম দিয়ে দিই, লাউ থাকলে অল্প লাউ দিয়ে দিই, মানে সব কিছুই একটু একটু করে এক ভাগ এক ভাগ করে দিই, অনেকটাই তরকারিটা হয়ে যায়। তো এবারে আমি এটাকে তরকারি করবো না, আমি এটা দিয়ে ভেজিটেবলটাকে ডাল বানাবো, মিক্সড ডাল বানাচ্ছি। তাতে কি হচ্ছে, বাচ্চা প্রোটিনও পাচ্ছে এবং ভেজিটেবলসের যে ভিটামিন সেটাও পাচ্ছে। এবং যে সমস্ত ভেজিটেরিয়ান অনেক মানুষই আছে যারা মাছ মাংস খান না, তাদের শরীরে প্রচণ্ড পরিমাণে ভিটামিন তো অবশ্যই তারা পেয়ে যান সবজি থেকে, কিন্তু প্রোটিনটা তাদের দরকার, যেটা একমাত্র ডালই এটা কম্পেনসেট করতে পারে। কারণ তারা তো ডিম খান না, মাছ খান না, মাংস খান না। অথবা যে সমস্ত স্বাস্থ্য সচেতন মানুষ আছেন যারা প্রয়োজন মনে করেন তারাও এটা খাবারটা নিতে পারেন। এখানে আমি হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো নিয়েছি, সামান্য জিরে গুঁড়ো নিলাম এবং সামান্য ধনে গুঁড়ো নিচ্ছি। আর এর সাথে একটুখানি একদম মানে না দেওয়ার মতো চিনি দিই, কারণ আমরা একটু চিনি না দিলে আমাদের মুখটা কিন্তু নুন খরো লাগে। এবারে বাচ্চার টেস্ট অ্যাকর্ডিং যেরকম ধরনের খাবার বাড়িতে হয় সেই অনুযায়ী আপনি ফোড়নটা দিতেই পারেন। কেউ যদি জিরে চায় সেই হিসেবে দিতে পারে, কিন্তু আমার ছেলে ফোড়ন খুব একটা পছন্দ করে না, মুখে লাগলে বার করে দেয়। ওই জন্য আমি কিছু আলাদা করে ফোড়ন দিইনি, কারণ অলরেডি এটাতে পেঁয়াজ রসুন আদা দেওয়া আছে। যেমন মাংস রান্না করতে গেলে ফোড়নের দরকার পড়ে না, পেঁয়াজ রসুন আদা দিলে। তো আমি যখন পেঁয়াজ রসুন আদা দিই তখন কোনো কিছুই আমি ফোড়ন ইউজ আর করি না, মাছ বাদে। তো এখানে এইটা জল দিয়ে গুলে নিয়েছি, আর ওদিকে সবজিটা ভাজতে দিয়ে দিয়েছি। এবং সবজিটা যখন ভাজা হয়ে যাবে, খানিকটা তড়কাতে যেরকম পেঁয়াজ রসুন আদার একটা গন্ধ আসে বানাতে গেলে, সেইরকম যখন গন্ধটা আসবে এবং ভাজা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে এই যে মশলাটা গুলে রেখেছেন সেটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষতে হবে। যতটা ভালো করে কষতে পারবেন ততটাই আপনার রান্নাটা ভালো হবে। রান্নাটা কিন্তু আধ কাঁচা করে ছেড়ে দেবেন না। এইখানে ডাল দিয়েছেন, এখানে সবজি দিয়েছেন, ভালো করে রান্নাটা কষাবেন। দরকার হলে চাপা দিয়ে দিয়ে চলে যাবেন। আমি একটু করে চাপা দিয়ে 2 মিনিট এইগুলো ভালো করে নেড়ে নিই। এটা বাড়িয়ে একটু করছি যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে কম আঁচ করে আমি 2 মিনিটের জন্য ওদিকে চলে যাব, বেদাং কী করছে দেখব। এবং এইখানটা আমি কিন্তু একটা চাপা দিয়ে চলে যাব। এখন বাড়াচ্ছি কারণ জলটা আমার শুকনো করতে হবে, আমার একটু বেশি জল দেওয়া হয়ে গেছে, কারণ মশলাটা তো গুলতে হতো। এবারে এইটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি, একটু কম আঁচ করে দেবো এবং আমি ওদিকে চলে যাব বেদাং কী করছে দেখতে। এইভাবে যদি মশলা কষিয়ে কষিয়ে রান্না করেন খুব ভালো হবে। এবং আমি সব রান্নাই কুকারে করি, ম্যাক্সিমামটাই মাছ বাদে। আমি কিন্তু মানে আমার টেস্টটা কিন্তু একটু আলাদা ধরনের হয়। আর ওদিকে দেখুন বেদাঙ্গ ওখানে ওর বাবা এই গাড়িটা নিয়ে খালি এদিক ওদিক করছে, সবার সব সময় খালি হুটো পাটি, তার জন্য উপরে তুলে দিয়েছে।
লেগে যাবে তো পায়ে, বীর ওস্তাদ হয়ে গেছে। তোর জামা কাপড় তো পড়ে যাবে ওখান দিয়ে।
ও কিন্তু ওটাকে বার করে নিল, কোনো লাভ হলো না ওটাকে ওখানে রাখাতে, ও বার করে নিল। আর এদিকে আমি রান্নাটা হচ্ছে, আর একটু দেখে নিলাম কি করছে। এবারে আমি আবার রান্নাঘরের দিকে চলে যাব। এখন আমি রান্নাঘরে এসে গেছি, আর পুরোপুরি জল শুকিয়ে গেছে। দেখেছেন একটা কিরকম মাখো মাখো ব্যাপার হয়েছে, এবং পুরোপুরি কুকারের গায়ে একটা মশলাটা আটকে আটকে কষে এমন গেছে যে একটা হালকা হালকা দাগ মতো হয়েছে। এটা পুরো জল যখন দেবো পুরোটা ধুয়ে আমি স্টিমে বসিয়ে দেবো। আপনি যদি পাতলা খেতে চান এটাকে তাহলে আপনি বেশি জল দেবেন, আর যদি একটু ঘন খেতে চান তাহলে কিন্তু এটাতে আপনি একটু কম জল দেবেন। আমি 1 কাপ মতো জল দিলাম, খুব মানে জাস্ট সবজিগুলো ডুবে গেল। আর মশলাটাকে ধুয়ে মানে মশলাটাকে এমনভাবে নাড়াতে হবে যে পুরো মশলাটা তলায় পড়ে যায়। দেখুন ভালো করে নাড়িয়ে মশলাটাকে সমস্তকে নিচে করে দিয়েছি, আর এখন বাড়িয়ে দিলাম। এবার কুকারটা লাগিয়ে দেবো।
এবার কুকার লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমি কমাবো, কমিয়ে দুটো থেকে তিনটে সিটি দেবো। প্রথমে আপনি একটা সিটি বড় আঁচে দিতে পারেন, তারপরে দুটো সিটি কি একটা সিটি আপনি কম আঁচে দিতে পারেন। একদম সমস্ত কম আঁচে দিলে সমস্ত গলে যায়। পাঁঠার মাংস যদি করেন এরকমভাবে আপনার কিন্তু মাংস সুসেদ্ধ হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আপনি যদি প্রথমে 3-4টে সিটি দিলেন আর লাস্টে একটা কম আঁচ করে সিটি দেন, আপনার কিন্তু মাংস দারুণ সুসেদ্ধ হবে। যাই হোক, এখানে সিটি হয়ে গেছে আর আমারও রান্না প্রায় অলমোস্ট শেষ। এবারে খেতে দেওয়ার পালা, কিন্তু তার আগে চটপট আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই। ওভেনের স্ল্যাব বা বেসিন কোনোটাই নোংরা থাকলে আমার ভালো লাগে না। একটু কাজ হলে আমি সঙ্গে সঙ্গে সব কিছু পরিষ্কার করে নিই। আর কাজের ফাঁকে ফাঁকে আমি এগুলো করতে থাকি। ওদিকে সিটি হলো কি ওদিকে মশলা কষতে দিয়ে দিলাম, আর এদিকে সব কাজ। আর ওদিকে বেদাং এসে গেছে দেখতে যে কি করছে মাম্মাম।
আম তো কেটে রেখেছে ওই টেবিলে,
ও তো ভাবছে বেজায় খুশি মাম্মামের মোবাইলটা পাবে, কিন্তু মোবাইলটা তো আমার কাছে, আমি তো ব্লগ বানাচ্ছি, আপনাদের ভিডিও নিচ্ছি, মোবাইল এখন পাবে না।
টেবিলে আম কেটে রেখেছে। চলো চলো টেবিলে তুমি আগে খাবারটা খেয়ে নাও, আমি একটা সিটি দিই।
আর বেদাঙ্গের কিন্তু খুব ব্যাড হ্যাবিট হয়ে গেছে মোবাইল পেয়ে পেয়ে, সেই জন্যে আর একটু আম চাইলো, আমটা দেখালাম, ও এবার আম খাবে ওখান থেকে। ওর খিদে পেয়ে গেছে, আজকে ন্যাচারালি একটু দেরি হয়ে গেছে ওকে পড়াতে, সেই জন্য একটু ওর খিদেও পেয়ে গেছে। তা আমি ওকে আমটা দিয়ে দিলাম, ওখানে টেবিলে আম কেটে রাখা রয়েছে। আর এদিকে সিটি হয়ে গেল। কুকারটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবেন, সবসময় সিটি হয়ে গেলেই খুলে ফেলবেন না, যদি এগুলো সেদ্ধর ব্যাপার থাকবে। 10 মিনিট পরে মানে আপনি বন্ধ হওয়ার 10 মিনিট পরে আপনি ওটাকে খুলবেন, দেখবেন যে ওটা কিন্তু সুসেদ্ধ হয়েছে। আমি এখানে মুগ ডাল দিয়েছি, মুসুর ডাল দিয়েছি, পেঁপে দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি, কিন্তু কোনোটাই সুসেদ্ধ হয়নি, কেউ বলতে পারবে না। একদম নরম, শক্ত কিছুই থাকবে না। আপনি চাইলে বাচ্চা যদি পাতলা খেতে চায় এটাকে স্ম্যাশ করে দেবেন ডালটাকে, দিয়ে একটু পাতলা করে দেবেন জল দিয়ে, কিন্তু বাচ্চাকে হ্যাবিট করান এগুলো বাচ্চার জন্য কিন্তু খুবই ভালো। আমি জানি কলকাতার ম্যাক্সিমাম বাচ্চা এইসব খাবার খায় না, কিন্তু আমি দেখেছি ব্যাঙ্গালোরে ওরা বিভিন্ন রকমভাবে বাচ্চাদেরকে তড়কা দিয়ে এই সমস্ত ডাল খাওয়ায়। কখনো পালং এসে এগুলো সময় হলে আমি পাঠাবো, আপনাদের দেখাবো কী কী সবজি ওরা খাওয়ায়। কিন্তু যাদের বাচ্চারা খুবই ছোটো তাদের ভেরি সরি, আমি এখন দেখাতে পারছি না, আমার আরও সামলাতে 1-2 বছর লাগবে, তখন আমি দেবো ভিডিওগুলো।
এটা তো রাত্রিরে বানিয়ে
আর এখানে আমি খাবার নিয়ে চলে এসেছি, আর বেদাং থেকে মুখ শিট করছে, খাবারটা মনে হয় খুব একটা পছন্দ হয়নি, আলু ভাজা চাইছিল, কিন্তু আমি আলু ভাজা একদমই দিচ্ছি না, আর ওকে এটাই খেতে হবে।
আলু ভাজা রাত্রিরে খায় না। তুমি বার্গার ফার্গার খেয়েছো না? দেখো এটা টেস্টি খাবার।
এবং যখন আমি খাবারটা দিলাম তখন তো বেশ মাথা নেড়ে নেড়েই খেলো, পছন্দ হলো। কারণ পছন্দ না হওয়ার কিছু না, আপনি পেঁয়াজ রসুন আদা দিয়ে করছেন, খানিকটা কিছুটা তরকার স্বাদেই আসবে, তরকার মতো পুরো স্বাদও করতে পারেন যদি আপনি বেশি রসুন, বেশি পেঁয়াজ, বেশি বেশি সব কিছু দেন, যেরকমভাবে তরকাটা হয় সেইভাবেও বানিয়ে নিতে পারেন।
এটা বাবার খাবার, বাবার খাবারে হাত দিচ্ছ কেন? খাবারটা তো পড়ে যাবে। চলে এসো, পাখাটা চালো, পাখাটা চালো।
এটা টেস্ট ফার্স্ট ক্লাস হবে। একটু লাল করে পেঁয়াজ ভেজে ওপরে ছড়িয়ে দিলেও ভীষণ সুন্দর হয় খেতে।
পাখাটা এত মানে।
এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ আছে, ডিফারেন্টভাবে খাওয়া যায়।
আর এখানে বেদাং খাচ্ছে, আর তার সাথে আমার আর বেদাঙ্গের দুটো রসগোল্লা নিয়ে নিয়েছি। ওদিকে বেদাঙ্গের বাবা খাচ্ছে, বেদাঙ্গের খুব খাবারটা পছন্দ হয়েছে। আর ছোট থেকেই বেদাঙ্গে খাওয়াচ্ছি বলে বেদাঙ্গের খাওয়া নিয়ে আমার কোনো সমস্যা নেই।
একটা রুটি রসগোল্লা।
প্রথম প্রথম তো ও মুখ সিটকতো, খেত না, ফেলে দিত, ধীরে ধীরে ওর কিন্তু অভ্যেস হয়ে গেছিলো।
দাঁড়া।
সেই জন্য প্রথম থেকেই আপনাদের অভ্যেস করতে হবে।
সেটা তো খাওয়াবো, সেটা তো দেখাবো, খাচ্ছি।
যদি একবার ঢিল ছাড়েন বাচ্চাকে, আর কোনোদিনও কিন্তু খাওয়ার অভ্যেস করতে পারবে না। খায় না বলে আমি কোনোদিনও ছেড়ে দিইনি, প্রত্যেকবার প্রত্যেকটা জিনিস ওকে টেস্ট করাতাম। এই করতে করতে ও এখন কিন্তু বাধ্য হয়ে এখন যেটাই দেবে মা সেটাই খায়। আর বাচ্চাদের একদমই বাইরের খাবার দেবেন না। আপনি একবার যদি বাইরের খাবার হ্যাবিট করিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চা ঘরের খাবারগুলো খেতে চাইবে না।
আবার হাত দিলি, যা হাত ধুয়ে।
বাড়িতে অনেক মানুষই আসে বাইরে থেকে এবং ঘরেরও অনেক লোক থাকে, বাবা হোক মা, তাদের অভ্যেস থাকে, এটাকে চেঞ্জ করুন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার একটা ইউজফুল টপিকের সাথে দেখা হবে। Thanks for watching Vedangsmom.